Back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশে সকল বন্ধুরা ভালো আছে, আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি এত সুন্দর একটা মাছ এবং এত সুন্দর একটা হেলদি এবং টেস্টি রেসিপি আমি কী করে রেডি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যেসব নতুন বন্ধুরা এসেছো তাদের অনেক অনেক ভালোবাসা ও আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। আর যেসব পুরনো বন্ধুরা আছো তাদের তো ভালোবাসা অনেকই, তার কারণ তোমরা সঙ্গে না থাকলে আমি এতদূর এগোতে পারতাম না। আর হ্যাঁ, আর একটা কথা বলবো, অনেক বন্ধুরা আছো ভিডিও দেখছো কিন্তু একটা ছোট্ট লাইক দিতে ভুলে যাচ্ছ। কেন বন্ধুরা, একটা লাইক কি পেতে পারি না? আর শুধু এটা আমার ভিডিওর ক্ষেত্রে নয়, প্রত্যেক বন্ধুদের ভিডিওর ক্ষেত্রেই দেখতে পাচ্ছি যে মানে 10 জন দেখলে 5টা লাইক পড়ছে, আর 5জন লাইক দিচ্ছ না। কেন? একটা লাইকের আশা কি আমরা করতে পারি না? আর একটা লাইক দিতে কি বন্ধুরা এতই কষ্ট হয়? তোমাদের এত মূল্যবান সময় খরচ করে ভিডিওটা দেখছো, সঙ্গে থাকছো, সাপোর্ট করছো, অথচ একটা লাইক দিচ্ছ না। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করো না। সবাই সঙ্গে থাকো, সবাই সবাইকে সাপোর্ট করো, চলো এগিয়ে চলি। আর কথা নয়, অনেক কথা বলে ফেললাম, মূল পর্বে ফিরে যাই। চলো কিভাবে রেডি করলাম দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো আমার আওয়াজ পেয়ে সব চলে এসছে রান্নার কাছে। এই দেখো, আর এই দেখো এইখানে আজকে তোমাদের সঙ্গে কি শেয়ার করব। তা এই দেখো এত বড় একটা মাগুর মাছ এনেছে। তো এই মাগুর মাছটা তো অনেকে খাও না, কিন্তু যারা না খাও আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্না করলে কিন্তু একদম চেটেপুটে খাবে। তার কারণ অনেকের এটা কিন্তু বাস্তবেই হয়েছে। অনেকেই বলে যে আমরা এই মাছ খাই না, ওই মাছ খাই না, কিন্তু আমার রান্না খেয়ে কিন্তু তারা শিখে গেছে খেতে, আর এখন তারা খুব ভালোবাসে। কিন্তু রান্নাটা কি, আমি কিন্তু খুব মশলা দিয়ে করব না, খুব অল্প মশলাতে অল্প সময়ে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো খেতে খেতে তোমাদের মুখ ফিরবে না, এতটাই টেস্টি হবে। তো চলো বন্ধুরা, আর কথা নয়, এবার আমি মাছটাকে এত বড় একটা দড়ি দিয়ে বেঁধে নিয়ে এসছে, তা দাঁড়াও আমি একটু খুলে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, একটু ওয়েট করো। তো এটা কি মাছ বন্ধুরা বলো তো? এটা কিন্তু মাগুর মাছ। আর দেখো পুরো কিন্তু জ্যান্ত। তা আমি এখন একে কেটে ধুয়ে রান্না করব। তো চলো কেটে নিই, তারপরে ওই দেখো, ওই দেখো, ওই দেখো নড়ছে, দেখেছো? কিন্তু অনেকটা সময় হয়ে গেছে, একটু মানে নিস্তেজ হয়ে গেছে। তো চলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তোমাদের সঙ্গে ফিরে আসছি। আর এই মাছটা পরিষ্কার করার প্রসেস কিন্তু সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই কুমড়ো পাতা, এই কুমড়ো পাতা বা ডুমুর পাতা দিয়ে এরকম করে এটাকে ডলবো, আর এই মাছটা সাদা চকচকে হয়ে যাবে। তো চলো পরিষ্কার করে নিই।
তো দেখো বন্ধুরা, মাছটা আমার কাটা হয়ে গেছে। আর এই দেখো এখানে গামলায় আমি নুন নিয়ে নিয়েছি, এই নুন দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। দেখেছো মাছটা কিন্তু 1.5 কিলো ওজন ছিল। তা মাথাটা দেখো কত বড়, তো মাথাটা আমি দু টুকরো করে নিয়েছি, এই দেখো। তো চলো এবার ধুয়ে নিয়ে আসি। আর দেখো বন্ধুরা, ডিম হয়েছে কত বড় বড় দুটো ছড়া, এই দেখো ভীষণই বড় বড় দুটো ছড়া ডিম হয়েছে। তো চলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর মশলাটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি। মশলাটা করতে করতে মাছটা ভেজে নেব। তো চলো আমি মশলাটা করে আর মাছটা ভাজতে ভাজতে মশলাটা করে নিই, দিয়ে তারপর তোমাদের সামনে ফিরে আসছি। দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর খুব ছোট ভিডিও, আর যারা এইভাবে না রান্না করে খেয়েছো অবশ্যই ট্রাই করে দেখো, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। ট্রাই করে দেখে তারপরে আমাকে কমেন্টে জানিও কেমন। তো দেখো বন্ধুরা, মাছটায় আমি নুন, হলুদ, তেল একসঙ্গে মেখে রেখেছিলাম, কারণ এই মাছটা ফাটে, ঠিক আছে? তো তার জন্য আমি এইভাবে ভেজে নিচ্ছি। তো চলো মাছটা ভেজে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি। তো দেখো মাছটা আমি এরকম লাল লাল করে ভেজেই তুলে নিচ্ছি। একে একে আমি সব মাছগুলোই ভেজে নেবো এইভাবে। আর মাছের ডিমটা দেখো একটু লঙ্কা গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এর সঙ্গে একটু ধনে গুঁড়ো দিয়েছি কিন্তু, দিয়ে এটাও ভেজে নেব, বড়া ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি মাছটা ভেজে তুলে নিয়েছি। নিয়ে এই মুহূর্তে দিয়ে দিলাম এখানে দেখো কেটে রাখা আলু। তো বন্ধুরা এরকম তোমরা কিন্তু দেখতে থাকো আর সঙ্গে থাকো, একটু স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। আর একদম সিম্পলভাবে, সাধারণভাবে। আর এখানে দেখো একটু আদা বাটা, একটু লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আছে এখানে। আমি এটাকে ভিজিয়ে রেখেছি আগে থেকেই, তো যেহেতু এটা গুঁড়ো তাই একটু জলে ভিজিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দেবো এবার আমি হলুদ গুঁড়োটা। হলুদ গুঁড়োটাও আমি একসঙ্গেই দিয়ে দেবো। এই দেখো, দিয়ে আলুটা লাল লাল করে আমার ভাজা হতে থাকুক। দেখো একটা টমেটো নিয়েছি, টমেটোটা আমি এই সরু ধার দিয়ে গ্রেট করে নেব। দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এই মশলাটা। একই সঙ্গে দিয়ে দেবো আমি টমেটোটা। তো এবার ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, একদম সিম্পলভাবে, একদম টেস্টি টেস্টি। তো চলো কষিয়ে নিই। এখানে দেখো আমি কিছু কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি, এটাও আমি দিয়ে দিলাম।
তো লঙ্কাটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা যদি চাও তাহলে দেবে, আর যদি না চাও তাহলে দেবে না। যে যেমন ঝাল খাও সে তেমনভাবেই ব্যবহার করবে। তো দেখো আমার ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি জল ইউজ করব। তো এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, তরকারিটা আমার এই পর্যায়ে এসেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এবার মাছগুলো দেওয়া হয়েছে। এবার আর একটু আমি তরকারিটাকে ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, তরকারিটা আমার এই পর্যায়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো একটু সানরাইজের গরম মশলা। চলো গরম মশলাটা একটু ঢেলে নিই। এই দেখো গরম মশলাটা আমি নিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে মিশিয়ে দেবো। তো তরকারিটা কিন্তু আমার পারফেক্ট রেডি হয়ে গেছে। তো কি মশলা দিলাম আর কিভাবে রান্না করলাম আশা করি তোমরা কেউ স্কিপ করোনি, সবাই দেখে নিয়েছো। খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে এই তরকারিটা। তো চলো এবার খেয়ে নেওয়া যাক গরম গরম ভাতে। তো দেখো বন্ধুরা, তরকারিটা আগে আমি বাবুকে দিচ্ছি।
বড় মজা।
আগে ভাতটা মেখে তারপরে না বড় মাথা, আমার বাবু মাথা খাবে মাছের। চলো তো বন্ধুরা, তরকারিটা তো আমি নিয়ে নিয়েছি।
তুমি কমেন্ট করো কেন? হ্যাঁ।
আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো রেসিপিটা দেখে তোমাদের কার কেমন লাগলো অবশ্যই
মা, মা, যুদ্ধ দেখো না কেন?
লাইক কমেন্ট করো,
মা, আজকে যুদ্ধ দেখবে?
আর যদি কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ারের অনুরোধ রইল। এই মাছটা এইভাবে রান্না করলে যে কোনোদিন খায় না সেও খাবে। তো চলো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা।